ফিলিস্তিনের মুসলমানরা আত্মচিৎকার করে বিশ্বের পরাশক্তি যে রাষ্ট্রগুলো আছে তাদের কাছে হাত জোর করে বারবার অনুনয় বিনয় করেছিল যে ফিলিস্তিনে আর কত রক্ত ঝরবে, আর কত মায়ের বুক খালি হবে, আর কত যুবক, এই কোথায় যান? যে কথা বলতেছিলাম, ফিলিস্তিনের রাষ্ট্রপ্রধান যিনি আছেন বারবার অনুনয় বিনয় করে তাদের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে বলেছিল, ফিলিস্তিনের মুসলমানদের রক্ত ঝরাচ্ছে ওই নরপিশাচ ইসরায়েলের সৈন্যরা বারবার বারবার একের পর এক আঘাত আনতেছে, একের পর এক মুসলমানদের উপর অতর্কিতভাবে হামলা করতেছে। শুধু তাই না, যখন এই যে আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করলাম একত্রিশে জানুয়ারি বারোটার পরে, যখন আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করার জন্য উন্মাদ হয়েছিলাম, ইহুদি নাসারাদের কালচারগুলো গ্রহণ করার জন্য আমরা পাগলের মতো হয়ে গিয়েছিলাম। আপনি আতশবাজি আর গান বাজনার ভিতরে লিপ্ত ছিলেন। ওই সময় আমরা তাকিয়ে দেখেছি, ওই সময় দেখেছি ফিলিস্তিনের ভিতরে এক নয় দুই নয় বারো শত মুসলমানদেরকে হত্যা করেছে। ঠিক কিনা যারা বলেন? যখন তামাম বিশ্বের পরাশক্তিগুলো হাত গুটায় নিলেন, সহযোগিতার হাত বাড়ান নাই, বরঞ্চ ফিলিস্তিনের এক একটা মুসলমানের রক্ত ঝরলে তারা আনন্দে উন্মাদ হয়ে যেত, এক একটা মুসলমানদেরকে শহীদ করতে পারলে তারা খুশি হয়ে যেত। অথচ তারা মানব অধিকার এরকম পরিষদ গঠন করেছে। শুধু আমি ওটা বলি মানব অধিকার পরিষদ নয়, ওটা মানুষ হত্যা করার পরিষদ। ঠিক কেন যারা বলেন? শুধু তাই না, আমরা দেখতেছি যখন তারা তাদের বিশ্বের পরাশক্তিগুলো হাত গুটায় নিয়েছে, আল্লাহ তারা আসমানি ফয়সালা দিয়ে দিলেন। তারা যেটা বাংলাদেশের, তারা যেটা বিশ্বের সবচেয়ে দামি জায়গা মনে করেন, আমেরিকার ভিতরে সবচেয়ে দামি জায়গা যাকে বলা হয় দুনিয়ার স্বর্গ, দুনিয়ার স্বর্গ কি বলে লস লস অ্যাঞ্জেল, এই জায়গাটায় তারা বিশ্বের ধনী ধনী বেহায়া নির্লজ্জ নাস্তিকগুলো ওখানে যে বাড়ি করে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে ওই তাদের দামি জায়গা, যাকে এই পৃথিবীর পৃথিবীর যাকে স্বর্গরাজ্য যাকে বলা হয়, সেই জায়গাটাকে আল্লাহ মুহূর্তের ভিতরে অগ্নিশিখা দিয়ে জ্বালিয়ে পড়ে ছারখার করে দিয়েছে। ঠিক কিনা যারা বলেন? এক দুনিয়ার বেঈমানের গোষ্ঠীরা কান খুলে ভালো করে শুনে নাও, মুসলমানদের এক একটা রক্তের ফোঁটার দাম আল্লাহর কাছে আছে। ঠিক কিনা যারা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে সাজাইছেন ইমানদারের জন্য। ঠিক কিনা যারা বলেন?
ইমানদারের রক্তকে ঝরাবে আর তারা দুনিয়ার ভিতরে আনন্দ ফুর্তি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ছাড় দেই ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। ঠিক কিনা যারা বলেন? আমরা তাকিয়ে দেখলাম যখন ফিলিস্তিনের পক্ষ থেকে ফিলিস্তিনের দূতাবাস, যখন ফিলিস্তিনের পক্ষ থেকে ফিলিস্তিনের রাষ্ট্রপ্রধান কান্না অঝরে কান্না করতেছেন আর বারবার সাহায্যের হাত যা বাড়াচ্ছিলেন, তারা যখন হাত গোটায় নিলেন, আল্লাহ পাক রব্বুল দুই দিনের মাথায় বলে অগ্নিশিখা দিয়ে পুরা ওই আমেরিকার একটা অঙ্গরাজ্যকে জ্বালিয়ে পুড়ে ছারখার দিয়েছে। এখন ছয় দিন সাত দিন পার হয়ে যায়, এখন পর্যন্ত সেই অগ্নিশিখা বন্ধ হয় না, এখন পর্যন্ত সেই অগ্নিশিখা বন্ধ হয় নাই, এখন পর্যন্ত আরো আশঙ্কা আছে, আরো অঙ্গরাজ্যগুলোর ভিতরে একের পর এক আগুনের হামলা চলতেছে। ও কলিজার যুবক, ভালো করে বোঝো, এখনো কি তোমার চক্ষু খুলবে না? তুমি কার আশায় বসছো, কার আশায় আছো? আল্লাহর কসম করে বলি, আল্লাহর দিনকে মাইনাস করে, আল্লাহর কোরআনকে মাইনাস করে কোনোদিন কেউ সফল হতে পারে নাই, আল্লাহর কসম কেউ সফল হতে পারবে না। ঠিক কিনা যারা বলেন? এই জন্য
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হয়ে লড়াই করো। নারায়ে তাকবীর,
কলিজার যুবক ভালো করে বুঝবেন, আমরা তাকিয়ে দেখেছিলাম এই আমেরিকাই আমাদের পাশে আফগানিস্তানের উপরে একের পর এক আঘাত এনেছে। বিশটা বছর আফগানকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছি আফগানিস্তানের মুসলমানদের হ্রাস, আফগানিস্তানের মা বোনদের ইজ্জত হরণ করা, ছোট ছোট বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে মারা, একের পর এক অত্যাচার অনাচার করেছে। অবশেষে সে আফগানকে আল্লাহ বিজয় দান করেছেন। আমরা আশাবাদী অচিরে ফিলিস্তিনের জমিনটা আবার বিজয় হবে, ও বেঈমানদের হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করবে। ঠিক কিনা যারা বলেন? তৈরি আছি না ইনশাআল্লাহ? যদি ডাক এসে যায় বেঈমানদের বিরুদ্ধে, এখন আর কোনো ধরাধরি নাই, এখন একটাই হবে, একটা হলো ইমানদারের দল আর একটা হলো বেঈমানদের দল। তুমি ইমানদারের পক্ষে থাকবে না বেঈমানদের পক্ষে থাকবা, সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। ঠিক কিনা যারা বলেন?
তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হয়ে লড়াই করো। নারায়ে তাকবীর,
বড় আফসোস, বড় আফসোস হয়, বড় আফসোস হয় যখন অন্য ইসলামিক রাষ্ট্রের উপরে আঘাত আসে, তখন আমরা চুপ করে বসে যাই আর তামাশা দেখি। ও যুবক, একটা দিন এমনও হতে হতে পারে তোমার উপরে আক্রমণ চলে আসবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য যুবক ভাইয়েরা আমার, বাঁচার জন্য যদি ছন্ন ভিন্ন হয়ে যাও, বাঁচার জন্য যদি একে অপরের দিকে ছোটাছুটি করো, বাঁচার জন্য যদি একে অপরের দূর হয়ে যাও, আল্লাহর কসম কেউ বাঁচতে পারবে না। আর যদি লড়াই করার জন্য এক হও, লড়াই করার জন্য যদি এক হইয়া যাও, পৃথিবীর কোন শক্তি নাই, পৃথিবীর কোন পরাশক্তি নাই মুসলমানদের ঐক্যকে নষ্ট করে বিজয় অর্জন করবে। ঠিক কিনা যারা বলেন? কলেজার যুবক, এখন কে গন্দল করে দেখার সুযোগ নাই, কে কোন টুপি পরে দেখার সুযোগ নাই। সময় এসেছে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার। আমরা বাংলার জমিনে বসবাস করি, এ জমিনে আমরা দেখেছি স্বাধীনতার তেপ্পান্নটা বছর আমরা তাকিয়ে তাকিয়ে দেখেছি, কেউ বাবার আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে মরিয়া হয়ে পড়েছে, কেউ স্বামীর আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে মরিয়া হয়ে পড়েছে, কিন্তু শান্তি কেউ এনে দিতে পারে নাই। শান্তি যদি আনতেই চাও, শান্তি যদি ভোগ করতে চাও, অনতিবিলম্বে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা চাই। ঠিক কিনা যারা বলেন? কে কে চাই রাষ্ট্র পরিচালনা আল্লাহর কোরআন দিয়ে হোক? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দুনিয়ার মুসলিম এক হয়ে লড়াই করো।
যুবক ভাইরা আমার,
নারায়ে তাকবীর!
যুবক ভাইরা আমার, আমি আপনাদের অঞ্চলে নতুন, ইতিপূর্বে এই অঞ্চলটা আমি আসি নাই। তবে একটাই কথা বলতে চাই, আগামীতে ইনশাআল্লাহ আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক, চাই না ইনশাআল্লাহ? কে কে চান দুইটা হাত উঁচু করে লাব্বাইক বলে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন। যুবক ভাইরা আমার, এই জন্য যদি রক্তের প্রয়োজন হয়, জীবন দেওয়ার প্রয়োজন হয়, তৈরি আছে ইনশাআল্লাহ, তৈরি আছে ইনশাআল্লাহ। লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দিবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশে সে কোন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে আওয়ামী লীগের বেশে। কোথা থেকে কোন ভিনদেশে সে কোন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মির্জা জাফরের বেশে, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা যারা বলেন? তৈরি আছেন ইনশাআল্লাহ? সকলেই তৈরি আছেন ইনশাআল্লাহ? আবার যদি ডাক আসে আগামীতে আর রাতের বেলা একটা লাল নোট খেয়ে কোন লুচ্চা বদমাশকে দিনের বেলা আমি ভোট দিব না ইনশাআল্লাহ। আগামীর সমর্থনটা হবে ইসলামের পক্ষে ইনশাআল্লাহ। কে কে তৈরি আছি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। অকলেজার যুবক প্রশ্ন হইতে পারে, হুজুর আপনারা মুষ্টিময় কয়েকজন হুজুর মোল্লা মাউলবী, আল্লাহর জমিন আল্লাহর দিন কেমনে পরিষ্কার, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা কেমনে করবেন, কোরআন দিয়ে সংবিধানে কেমনে যাবেন? আপনার সাথে তো আমেরিকা নাই, আপনার সাথে ইউরোপ নাই, আপনার সাথে চীন রাশিয়া নাই, আপনার সাথে ভারত নাই, আপনি কিভাবে আবার সংসদে যাবেন? ও কলেজের যুবক, আমিও বলি আমার আমেরিকার দরকার নাই, আমার চীন রাশিয়ার দরকার নাই, আমার ভারত দরকার নাই, বিশ্বের পরাশক্তি দরকার নাই, তবে আমার চাচা একজন আছে শাহাদাত, আঙ্গুলটা উঁচু করে বলো সে কে? সবাই জাগায় না, দেখছেন? আমার সাথে একজন আছেন, তিনি কে? আওয়াজ করে বলতে হবে, শাহাদাত আঙ্গুলটা উঁচু করে বলতে হবে কে? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা যদি আমার সাথে থাকে আর কোনো ভয় আছে? এই পিন পিন আওয়াজ করে এটা একটু বন্ধ করতে হবে। আল্লাহ তাআলা যদি আমার সাথে থাকেন আর কোনো ভয় আছে? আমি জানি কারো গাও জ্বলতে পারে, কারো গায়ে লাগতে পারে, কিন্তু বাবা এটাই চিরন্তন সত্য আর বাস্তবতা। আমরা স্বাধীনতার পেয়েছি তেপ্পান্নটা বছর হয়েছে, কিন্তু আজ পর্যন্ত স্বাধীনতার স্বাদ পাইনি। ঠিক কিনা যারা বলেন? কিয়ামত পর্যন্ত পাবো না যদি আল্লাহর কোরআন রাষ্ট্র ক্ষমতায় না আসে। ঠিক কিনা যারা বলেন? কিয়ামত পর্যন্ত শান্তি পাওয়ার কোনো সম্ভাবনা নাই যদি আল্লাহর কোরআন রাষ্ট্র ক্ষমতায় না আসে। ঠিক কিনা যারা বলেন? আমরা তাকিয়ে দেখেছি, রাগ করবেন না, আমাদের এক প্রিয় ভাই কারি হাফেজ মাওলানা সোহাইব আহমদ আশরাফি, নাম শুনছেননি? সিলেটের সোহাইব আহমদ আশরাফি, হবিগঞ্জের, নাম শুনছেন? এই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যর্থনের মাধ্যমে যারা আজকের মাঠের ভিতরে চিল্লাইতেছেন আর লাফাইতেছেন, আপনাদের ভূমিকা কি ছিল আমরা জানি, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সশরীরে আমরা সশরীরে আঠারোই জুলাই থেকে নিয়ে পাঁচই আগস্ট পর্যন্ত, শুধু পাঁচই আগস্ট না, যখন বাংলাদেশের প্রশাসন কাজ করতেছিল না তখন ট্রাফিকের দায়িত্ব পালন করেছি, মন্দিরগুলো মন্দিরগুলো পাহারা দিয়েছি, এদেশের কোনো মুসলমানদের গায়ের উপর আঘাত করতে দেই নাই, এদেশের কোনো ভিন্ন ধর্মাবলম্বীদের গায়ে আঘাত করতে দেই নাই। ঠিক কিনা যারা বলেন?
কিন্তু এরপরেই দেখলাম চিত্র ভিন্ন হয়ে যাচ্ছে। একদল স্বার্থান্বেষী স্বার্থলোভী যারা আছে তারা আবার সেই টেন্ডারবাজি আর চাঁদাবাজি শুরু করে দিয়েছে। ঠিক কিনা যারা বলেন? আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা যারা বলেন? আর এই টেন্ডারবাজি আর চাঁদাবাজি রুখে দেওয়ার জন্য আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা দরকার আছে কি নাই? তৈরি আছেন ইনশাআল্লাহ? মাদ্রাসার জন্য মাটি নিবে, মাদ্রাসার এক লোক মাটি ফিরি দিছে, ফিরি। হুজুর আপনি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যান ফ্রি মাটি। এই ফ্রি মাটি আনতে যায় এক এক ট্রাক প্রতি বিশ হাজার টাকা চাঁদা ধরে ছানাতে টাকার চাক্কা করতে দেবে না। কারা করেছেন অবশ্যই বুঝতে পারতেছেন। এখনো সময় আছে, আপনারা যদি আবার টেন্ডারবাজি আর চাঁদাবাজি শুরু করে দেন, আল্লাহর কসম করে বলি, পাঁচই আগস্ট যেমনি ভাবে আওয়ামী লীগের নৌকা ডুবছে, আপনাদেরও ডুবতে আর বেশি সময় লাগবে না, ডুবতে বেশি সময় লাগবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ সহজ করুক, বোঝার ও আমল করার তৌফিক দান করুন, আমিন।